জিজানে দূর থেকে আকাশ দেখতে পারবেন, যেটা কিনা অন্য জায়গায় উঁচু উঁচু বিল্ডিং থাকে। তারপর হচ্ছে যে bangladeshi মার্কেট হচ্ছে এদিকে, ইশারা জিন বলে এটাকে। সবার একটাই কোশ্চেন থাকে, জিজানের আবহাওয়া কেমন, এখানে কাজ কেমন, মানুষজন আছে কিনা, বা গরম ঠান্ডা মিলে সব কিছু মিলে কেমন একটা পরিবেশ, সে বিষয়ে কিন্তু জানতে চায়। আসসালামু আলাইকুম। জিজানের একটা গলি থেকে, অঞ্চল থেকে গরম কিন্তু এখন সব জায়গায় কম বেশি আছে। তো আপনি এক্স্যাক্টলি বলতে পারবেন না আসলে কোন জায়গায় গরম আছে কোন জায়গায় নেই। এখন আমি যেখানে আছি আপনি দেখলে হয়তো বুঝতে পারতেছেন যে আমি কিভাবে বাতাস, কি পরিমাণে বাতাস কিন্তু আমার উপর দিয়ে বইতেছে। সেম এই ধরেন এই এই এখন হচ্ছে বাজে ছয়টা, আর ছয় ঘন্টা পরে যখন আমি এখানে আসব তখন কিন্তু আবার এই বাতাসটা আমি পাবো না, তখন একটা গরম ভাব পাবো, ঠিক আছে, যেটাই কিনা অসহ্যকর। এটা সবখানে আছে, দাম্মাম বলেন, রিয়াদ বলেন, সবখানে আছে। তো এক কথায় আমি যদি বলতে পারি সৌদি আরবের সবখানে কিন্তু গরম আছে, কোথাও কম কোথাও বেশি, বালু সবখানে উড়ে, কোথাও কম কোথাও একটু বেশি, বৃষ্টি সবখানেই আসে, কোথাও কম কোথাও বেশি। এখন মেন কথাটা হচ্ছে জিজানে বালু যে উড়ে, এটা সর্বোচ্চ আমি দেখছি এক মাস এমন, মাঝে মাঝে বৃষ্টি আসে দুই মাস তিন মাস, হালকা গরম ভাবও হয়, হালকা শীতও হয়, সব কিছু। শীত হয় না, মানে শীত হয় বলতে গরমটা হয় না, একদম গা ক্লিন থাকে, ঘাম বের হয় না, ঠিক আছে। তো এই মিলায় আমি বলতে পারি যে জিজান এমন একটা জিনিস জায়গা যেখানে সব আছে, যেখানে হচ্ছে সব রকম আবহাওয়া এখানে কিন্তু আছে। জিজানে ব্যবসা বাণিজ্যর অবস্থা কেমন, কাজকামের অবস্থা কেমন, এগুলো নিয়ে যদি আপনি জানতে চান তাহলে আমি যদি বলতে চাই, এক কথায় বলবো এখানে সেলুন, বাকালা, কনস্ট্রাকশনের কাজ, বিভিন্ন রকমের বুফিয়া, মাতাম, যে কিছু আছে, ঠিক আছে, সব কিছুই কিন্তু এখানে আছে। এখন কথা হচ্ছে আপনি কি জন্য জিজানে আসতে চাইতেছেন? আপনার কোম্পানি পাঠাচ্ছে, আপনার কাজ রেডি আছে, welcome, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। যদি কোম্পানির কাজ রেডি থাকে, কেউ যদি কাজ দেওয়ার মতো লোক থাকে, ওকে। আর যদি আপনি চান যে এখানে এসে নতুন ব্যবসা করবেন, আপনি নতুন মানুষ, অভিজ্ঞতা নেই, আগে থেকে লোক নেই, তাহলে বলবো যে নতুন হইলে বাদ দেন। যদি আপনার আগে থেকে অভিজ্ঞতা থাকে ব্যবসার, আপনি এই জায়গাটা জিজানটা হচ্ছে নতুন, তাহলে আপনি আইসা চেক করতে পারেন, দেখতে পারেন যে কি অবস্থা। আর যদি বলেন যে আপনি একদম নতুন একজন মানুষ, বাংলাদেশ থেকে ফ্রি ভিসা এখানে আসবেন, আসার পরে আপনি নিজে নিজে কাজ তাহলে বলবো যে আগে কাজটা ঠিক করেন, তারপরে আসেন, কোনো সমস্যা নেই। জিজানে মানুষ আসতে চায় না, আসলে যাইতে চায় না, নাকি কোম্পানি যদি পাঠায় একবার পাঠাইতে পারলে অন্য কোথাও টান্সফার দেয় না। তো আমাদের মধ্যে এটা কিন্তু আছে অনেক মানুষের মধ্যে, অনলাইন অফলাইন, আমার কমেন্টেও আসছে। তো কমেন্টে যে আসছে শুধু এমনটা না, অফলাইনেও মানুষের মধ্যে এই ধারণাটা আছে, যদি কেউ এখানে আসতে চায় তো সে মনে করে যে এটা কি যেন, এখানে তো আসা যাবে না, ঠিক আছে। তো সে কারো থেকে সাজেশন পায় এখানে না আসার জন্য জিজানে, আর যে একবার আসে সেখান থেকে যাইতে চায় না। এখন কথা হচ্ছে সমস্যাটা আসলে কোথায়? সমস্যাটা হচ্ছে আমাদের মধ্যে। আমাদের মধ্যে কেমন, সবাই যখন বলতে থাকে যে জিজান যেও না, যেও না, যেও না, এখন কেউ যদি না যায় হুম তাহলে আপনি এখান থেকে বের হবেন কিভাবে? সকলের মুখে হচ্ছে একটাই কথা, প্রথম যে জিজানে কখনো আসে নাই, জিজান আসতে চায় না এবং অপরকে সাজেস্টও করতে চায় না। এখন কথা হচ্ছে ট্রান্সফারের বিষয়টা। কোম্পানি যদি একবার এখানে পাঠাইতে পারে কোনো লোক, তো অন্য কোথাও আর পাঠানোর নাম নেয় না। এখন কিভাবে নিবে? মনে করেন আপনার কাজ করেন যে মানুষগুলো, তাদের মধ্যে দুইজন লোক এখানে আসছে, এখন কেউ একজন ছুটিতে যায় বা হচ্ছে এখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার নিতে চাচ্ছে যে কোনো কারণে, অপর যে ব্যক্তিটাকে এখানে পাঠাইবে সে যদি আসতে না চায়, এই লোকটা কিভাবে যাবে, তাই না? বিষয়টা হচ্ছে একজন আসলে তো আরেকজন বের হবে। আর এখানে যে জায়গাটা একদম ভালো না এমন না, এই জায়গাটা মানুষ মনে করে এমন, কিন্তু এখানে মাশাআল্লাহ এখন ভালো উন্নত হয়েছে, ভালো পর্যটকদের জায়গা হয়েছে, ভালো ঘোরার জায়গা হয়েছে, ঠিক আছে। সব কিছু মিলায় এখন মাশাআল্লাহ অনেক সুন্দর জিজানটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যদি এখানে আসেন, আপনাকে যদি কেউ ট্রান্সফার দিতে না চায় অন্য কোথাও, আপনি ছুটিতে যখন যাইবেন তখন তো ট্রান্সফার হইবে হইবেই, তাই না? তো যদি ট্রান্সফার তখন হয়, কেউ না কেউ তো আসতে হবে, তাই না? আর যদি কোম্পানি এমনটা করে যে আপনাকে রেখে দিছে এইখানেই, আপনাকে যাইতে যেতে মানে কোনোভাবে দিতেছে না, তাহলে আমি বলবো বিদেশে আসছেন কি করতে? বিদেশে আসছেন যে কাজটা করার জন্য, সেটা তো কাজ করার জন্য আসছেন। এখন জিজানে হোক, সেটা মদিনায় হোক, জেদ্দায় হোক, সবখানেই তো করতে হবে, তাই না? তো এটাই হচ্ছে বড় কথা। এবং এখানে যদি কেউ আসতে চান, কাজ যদি রেডি থাকে আসতে পারেন, welcome. কাজ রেডি না থাকে তাহলে আর কি। দোকানে এই জিনিসটা খুব সুন্দর যে প্রত্যেকটা জিনিসের দাম আলাদাভাবে দেওয়া আছে। ওমা রিজন not open হয়, এটা এটার দাম এখানে কিন্তু পাওয়া যাবে, দাম কত আছে। পরে এটা যেটা কোথায় আছে, এটা আছে যে এখানে। Reason
Watermelon. What is this?
one hundred twenty milli six riyal.
Tablet.
Oh my god, goodness goodness, I don't know what is this, but it's very expensive, mashallah. Very gorgeous, huh?
Mm.
Looking good also, right?
Yes, yes.
But how much?
I don't know how much.
This five real.
Huh?
Yes. একটা জিনিস ভালো যে প্রত্যেকটা জিনিসের দাম আপনি হচ্ছে দোকানদারকে জিজ্ঞেস করা লাগবে না, এখানে দেয়া আছে উপরে। এই জিনিসটা খুবই একটা জিনিস, অ্যাড অ্যাড এমন একটা জিনিস, আজকে এখন জিনিসটা ফিল করতেছি, অ্যাড দেওয়ার কারণে আমি বলতেছি যে এটা আমি ট্রাই করব। আমাদের পার্কে এগুলো অ্যাড দেওয়া আছে, সেজন্য ভাবতেছি যে এটা একটা ট্রাই করতে হবে যে এটা স্বাদটা কেমন। হুম, এই জন্যই মানুষ এত টাকা খরচ করে আসলে অ্যাড দেয়। এটার দাম হচ্ছে এখানে এই যে দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ। তাহলে এমন যদি হয় বিষয়টা সুন্দর লাগে না? যাই হোক, এই বাকালাটার মধ্যেও কিন্তু একজন bangladeshi কাজ করে। বাকালাটার মালিকানা যদিও কেরালা, একজন bangladeshi আছে এখানে কাজ করে। তো উনি ভালোই মোটামুটি, হ্যাঁ, ওনাদের সাথে মিলেমিশে থাকতে পারে। তো উনিও আসছে অন্য জায়গা থেকে, রিয়াদ থেকে আসছে। তো এখন এখানে এসে কাজ করতেছে। তো এখন কথা কি, কথাটা হচ্ছে যে আপনি কোথায় থাকেন, কোথায় আসবেন সেটা বিষয় না। সৌদি আরব আসে সবাইকে কাজ করতে হবে। এখন যদি ভালো মন্দের কথা বলেন সবখানে আছে। আর আবহাওয়ার কথা বললাম, এটাও সবখানে। আর এখান থেকে মানুষ কেন ট্রান্সফার হতে চায় না, আমি কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি যে ট্রান্সফার কেন হয় না। কারণ হচ্ছে এখানে কেউ আসতে চায় না। ওই যে আসার আগে কেউ না কেউ বলে যে এইটা সেটা, হ্যাঁ সাজেস্ট করে ভালো না, হ্যান ত্যান, এই জন্য কেউ আসতে চায় না। আর যে আসে সে যাইতে পারে না, এই হচ্ছে সমস্যা। তারপরেও কিন্তু সমস্যা নাই, তারপরেও সমস্যা নাই, কিন্তু এখানে আবহাওয়া বলেন, অন্য যত কিছু আছে এভরিথিং একেবারে খুবই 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 ভালো। আমার কাছে তো ভালোই লাগে। তিন চার বছর যাবত আছি এখানে, খুব অন্যরকম অন্যরকম লাগে বলতে গেলে, গ্রাম গ্রাম লাগে, যেমন এলাকার মধ্যে আছি বা এমন কিছু লাগে আর কি। তো যাই হোক, কথা বলার কারণ হচ্ছে, কারণ অনেক কমেন্ট আসে, অনেক কিছু জানতে চান। তো এখন আপনাদের জানার সেই দিন শেষ হলো। সব কিছু ইনশাল্লাহ আশা করি জানছেন। জিজান খুবই ভালো আবহাওয়া অন্য জায়গার মধ্যে, অন্য জায়গা থেকে প্লাস হচ্ছে এখানে সব রকম মৌসুম দেখা যায়, পাওয়া যায়। তো যদি আসতে চান আসতে পারেন, এবং ওই যে কাজের কথা বললাম, কাজ যদি ঠিকঠাক থাকে তাহলে আসেন, আর যদি চিন্তা করেন যে এখানে এসে ঠিক করবেন তাহলে বলবো যে না, আগে কাজ ঠিক করে তারপরে আসেন। ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। হই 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 হই, vanilla soft ice cream plus হচ্ছে চকলেটের একটা লেয়ার এখানে বিস্কুট।